এনায়েত সচিবের ভাই সেলিমের অত্যাচারে আমরা এলাকাবাসী অতিষ্ঠ, এর বিচার চাই।
পিরোজপুরের মঠবাড়িয়ায় গভীর রাতে বসতঘর কুপিয়ে ভাঙচুরসহ লুটপাট করার অভিযোগ পাওয়া গেছে কর্তৃপক্ষের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দিবাগত রাতে উপজেলার দাউদখালী ইউনিয়নের দেবত্র গ্রামে। সরজমিনে গিয়ে জানা যায়, দেবত্র গ্রামের বাসিন্দা মৃত জব্বার খানের ছেলে মিলন খান ও শহীদ খানের ছেলে দুলাল খান সহ একাধিক পরিবারের লোকজনের দীর্ঘদিনের চলাচলের পথ অবরুদ্ধ করে স্থানীয় মৃত শাহাদাত খানের দুই ছেলে বাংলাদেশ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাবেক যুগ্ম সচিব এনায়েত হোসেন খানের ইন্ধনে তার ভাই হেমায়েত হোসেন ওরফে সেলিম খান ক্ষমতার দাপট দেখিয়ে মঙ্গলবার ভুক্তভোগী পরিবারের পথ বেড়া দিয়ে আটকিয়ে দেয়। উক্ত ঘটনায় ভুক্তভোগী পরিবার মঠবাড়িয়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন এবং সংবাদকর্মীদের নিয়ে সংবাদ প্রচার করেন। এতে ক্ষিপ্ত হয়ে মঙ্গলবার দিবাগত রাতে হেমায়েত হোসেন সেলিম তার দলবল নিয়ে ভুক্তভোগী মিলন খানের বসতঘর কুপিয়ে ভাঙচুর করে লুটপাট করেন বলে অভিযোগ করেন ভুক্তভোগী পরিবার। এ ঘটনায় এলাকায় চরম চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ ঘটনায় এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করে যা বললেন।
এরা কালকার <clears throat> দিনের বেলা অভিযান চালাইছে। দিনের বেলা অভিযান চালানোর পরে আমি থানার থেকে অভিযোগ করছি। থানায় অভিযোগ করার পরে পুলিশ আসছে। পুলিশ এসে আমারে বলে গেছে যে আপনি থানায় আসবেন, আমরা থানায় বসে এটা মীমাংসা করব। সে থানায়, আমি থানার অপেক্ষায় আছি। এর মধ্যে রাত্রে তারা আওয়ামী লীগের লোকজন লইয়া বাড়িঘর হামলা করে, ভাঙচুর করে, কোপাই টোপাই আমার মালামাল সব লুটপাট করে নিয়ে গেছে। এখন আমি এই প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত বিচার চাই।
কালকে এই জায়গায় এই সাবেক এই জয়েন্ট সেক্রেটারি খাদ্য অধিদপ্তরের ওনার ভাই এই জায়গায় জোরপূর্বকভাবে আগে যে বেড়া ছিল এই বেড়া ভাঙ্গিয়া সব ভাঙ্গিয়া টুঙ্গিয়া ফালাই দিয়া এবার নূতন বেড়া করছে। করার পরে আমাদের মঠবাড়িয়া থানার অফিসার ইনচার্জের কাছে অভিযোগ দেওয়ার পরে এখানে পুলিশ আসার পরে পুলিশে কাজ বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দেওয়ার পরে মঠবাড়িয়া থেকে নিউজ করা হয়েছে। নিউজটা প্রচার করার পরে তারা এই এনায়েত হোসেন সচিবের নেতৃত্বে তারা কিছু লোক নিয়ে রাত্র 1টা 1:30টার দিকে আনুমানিক আমার ভাইরে খুন করার উদ্দেশ্যে তারা অতর্কিত হামলা চালায়। তারে না পাইয়া ক্ষিপ্ত হইয়া তার মালামাল লুট করে নিয়ে যায়। এরপরে পাশে আমার চাচা খবর পেয়ে ডাকচিক করে দিলে হ্যারে বাসা থেকে আটকাইয়া বলছে, "ঘর থেকে বেরোবি না।" বের না হওয়ার এখন বাসায় বসেই ডাকচিক করে দেওয়ার পরে আমরা স্থানীয় জনগণ বেরোই। এরপরে দেখি কিছু লোক দৌড়াইয়া হাতে দাও তাও আর লাইট, টর্চ লাইট দিয়ে দৌড়ে এদিকে চলে গেছে, আর কতেক এদিকে বাড়ির ভিতরে ঢুকছে। এখানে তো বহু লোক ছিল, প্রায় 10 থেকে 15 জন লোক এটার উপর হামলা করছে আনুমানিক। এরপর জুতা টুতা রাইখে গেছে, এখানে তো সব কিছু প্রমাণ আছে যে কারা করতে পারে। এরা অতীতেও করছে, বর্তমানেও করে। আর যদি কোনো ব্যক্তি তাদের বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে তার নামে মিথ্যা মামলা দিয়ে তারা হয়রানি করে দেশ ছাড়া করে। এটাই তাদের অভ্যাস ছোটবেলা থেকে। আম খাওয়া থেকে কুকুর মারা, যা কিছুই হোক দেশে, তাদের উপরে কেউ কিছু করতে পারে না।
সচিব হইছে আমার বংশের চাচা মুরব্বী। সে মানে পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করে, অথচ তার কিছু সঙ্গভঙ্গ আছে, এর দ্বারা এই সমস্ত কাজবাজ করায়। আর বাধা দিলে তার নামে মিথ্যা মামলা।
এনে যখন চিল্লাচিল্লি আরম্ভ হয়েছে দরজা কোপায়, তখন আমি ভিতরে বই ডাক দিছি। ডাক দেওয়ার পরে আমার যে দুই দরজা দিয়ে আটকাই রাখছে, বাইরে বাইরে ভিতরে কিন্তু কোপাই মারি ফেলাম। আমি আর বাইরে পেয়ে না, বাইরে না বাইরে পরে ঘরের ভিতরে আমি ডাক দিছি সবাই চিল্লাপাল্লা করিয়া এলাকার লোকজন সব জড়ো করছি।
হামলা করছে কে? আসছিল কে এখানে?
আসছিল এগো উদ্দেশ্যের লোক, এই সেলিম এগো লোক,
সেলিম। সচিবের ভাই।
সচিবের ভাইয়ের।
গতকালকে পুলিশ আসার পরে সবাইকে চুপচাপ থাকতে বলছে। এবার সেলিম সে চুপচাপ থাকার পরও গতকাল রাতে আনুমানিক 1:30টার দিকে সেলিম নেতৃত্বে এই ঘর দুয়ার ভাঙে চুরমার করে ফেলাইছে মিলনে এবং ঘর থেকে লুটপাট করে অনেক কিছু নিয়ে গেছে।
লুটপাট
আমরা এখানে দুলাল আমাদেরকে সবাইকে ডাক দিয়া বলতেছে যে ডাকাত ডাকাত ডাকাত, কিন্তু ডাকাত না, তারা দৌড়েই চলে গেছে। কেউ গেছে পূব দিকে, কেউ গেছে উত্তর দিকে, কেউ গেছে পশ্চিম দিকে।
কেউ ঢুকছে বাড়ির দিকে।
কিন্তু আমরা আইসা দেখি যে ঘরে কেউ নাই, ঘর দুয়ার সব ভাঙে ছিঁড়ে রাস্তায় ফেলাই দিয়েছে, বাথরুমটা পর্যন্ত ফেলাই দিয়েছে।
খেলে পাইনি, বাথরুমটা বন্ধ কর,
এবং মিলনের খুন করার জন্য তারা এই উদ্দেশ্য নিয়ে এখানে আসছিল, কিন্তু মিলনের পাইলে বিদায় ঘর দুয়ার সমস্ত চুরমার করে গেছে।
কিন্তু মিলনের পায় না বিদায়
নেতৃত্ব সেলিমের নেতৃত্বে এগুলো সব হয়েছে।
এনায়েত সচিব ও দেশের পুত্র, এভাবে ও সবসময় করে। তো করার পর হইলে মুরব্বী ও থাকবে ঠান্ডা মসলিসে, ওর বাইরে দিয়া গুপ্ত হামলা চালায়, মামলা চালায়, সব কিছু চালাইতে আছে। কিন্তু ওর বাপের 5 কাটা হেন্দে নেয় ওর 10 কাটা, তা ওর ক্ষমতার জোরে। তার কতটুকু ক্ষমতা আপনারা দেখবেন যে ক্ষমতার জোরে কি করে না না করে। আইন কারো হাতে না, আইন আইনের গতিকে চলবে।
এনায়েত সচিবের ভাই সেলিমের অত্যাচারে আমরা এলাকাবাসী অতিষ্ঠ, এর বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই।
এ ব্যাপারে জানার জন্য অভিযুক্ত হেমায়েত হোসেন সেলিমের বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি, যার কারণে তার বক্তব্য দেওয়া সম্ভব হয়নি।